তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, সে শিখ হোক, সে ইসাই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এটা আল্লাহ কোরআনে বললেন। আজকে বড় কষ্ট লাগে এই ভারতবর্ষের মুসলিমদের উপরে, বিশেষ করে আমি বাংলার মানুষ, বাংলার মানুষকে বলবো, যারা ইউটিউব ফেসবুকে আমার বায়ান শুনেন, এই ভারতবর্ষে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, দলিত, আদিবাসী একসাথে বাস করি। সবাই নির্দ্বিধায় নিজের নিজের ধর্ম পালন করবে, এতে কোনো দ্বিধাবোধ নেই। আমরা একসাথে বসবাস করি। এই মেন রোড, এটা বাসন্তী হাইওয়ে, তাই তো? কলকাতা বাসন্তী হাইওয়ে। আমার ভাই, এই রোডের উপরে আপনার মসজিদ আছে, রোডের উপরে আপনার মসজিদ। এরপর পাশের পাড়ায় আমার হিন্দু ভাইরা থাকেন, তিনারা তিনাদের পুজো পাঠ হয়েছে, তাদের ঠাকুর ভাসাতে যাচ্ছে, তারা ডিজে বাজিয়ে ড্যান্স করে আপনার মসজিদের সামনে দিয়ে যাবে না তা কোন দিকে যাবে? এইদিকে পেরিয়ে যাবে। আমি দুটো কথা বলবো, একদম দিলেতে গাঁথবেন, আমার কথাটা নিয়ে অনুশোচনা করবেন, আমাকে গালি দেওয়ার আগে আমার কথাটা নিয়ে ভাববেন। আপনার মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেছে ড্যান্স করে ডিজে বাজিয়ে, একটা মুসলিমের অভিযোগ হচ্ছে আমার মসজিদের সামনে দিয়ে ড্যান্স করেছে, আমার মসজিদের সামনে দিয়ে গান বাজিয়ে পেরিয়ে গেছে, এটা তোমার অভিযোগ। হাইরে মুসলমান, কেন? আমার নামাজের ক্ষতি, আমার ইমানের ক্ষতি। তারা পেরিয়ে গেছে, তোমার নামাজের আর ইমানের ক্ষতি হয়েছে সেই গান বাজনা। অথচ আমি দেখিয়ে দেব, চাঁদ রাত থেকে মুসলিমদের যুবকরা পাড়ায় পাড়ায় ডিজে গান বাজিয়েছে, ঈদের দিনে সারাদিন ডিজে বাজিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি চব্বিশ পরগনায়, বর্ধমানে, হাওড়ায়, হুগলিতে, মুর্শিদাবাদে, বর্ধমানে, বীরভূমে, মেদিনীপুরে, দুই চব্বিশ পরগনায়, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, বীরভূমে, যে জেলায় বলবেন আমি প্রমাণ দেবো, মুসলিমদের ছেলেরা চাঁদ রাত থেকে ডিজে বাজিয়েছে সারাদিন। তখন তোমার নামাজের ক্ষতি হয়নি? তখন তোমার ইমানের ক্ষতি হয়নি? একটা হিন্দু ভাই ডিজে বাজিয়ে পেরিয়ে গেলে তোমার ইমানের ক্ষতি হয়, তোমার নামাজের ক্ষতি হয়? তুমি নিজের বিচার থেকে ঠিক করো, দিমাগটাকে ঠিক করো, তোমার আকীদাটা ঠিক করো। আমার মুসলিম ভাই, ইসলামের শরীয়তে গান বাজনা হারাম না হালাল? হারাম। আজকে মুসলিমদের ছেলে মেয়েদের বিয়েতে গান বাজনা হচ্ছে, ঠিক বললাম না ভুল বললাম? তাহলে একটা হিন্দু ভাই গান বাজনা করলে তোমার ক্ষতি হয়, আর তোমার বেটার বিয়েতে সারা রাত গান বাজনা হয়, তখন তোমার ক্ষতি হয় না? লজ্জা শরম আছে? তোমার বিটির বিয়েতে গান বাজাচ্ছ, ডিজে বাজাচ্ছ, তোমার ক্ষতি হয় না? লজ্জা শরম আছে?
একটা হিন্দু ভাই হোলিতে তারা রং খেলবে, তুমি বলছো আমার গায়ে যেন রং না লাগে। কেন? রং লাগলে আমার ইমানের ক্ষতি। ওরে হারামখোর, ওই রংটা তোর গায়ে ছিটিয়ে লেগে গেলে তোর ইমানের ক্ষতি হয়ে যাবে। আর হাজার হাজার মুসলিম পশ্চিম বাংলায় বেটার বিয়েতে, বিটির বিয়েতে, বিয়ের আগের দিনে রং খেলা করছে, রং খেলা বাড়িতে, তখন কি করে জায়েজ হলো? ওই রংটা কি করে জায়েজ হলো? কোন বাপের বেটা মলবি সেও যদি বলে দিতে পারে বিয়েতে রং খেলা জায়েজ আছে, আমি ইয়াসিন ইনশাআল্লাহ জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না, আমাকে আর দেখতে পাবে। নিয়ে আসুন স্টেজে কোন বাপের বেটা মলবি আছে, হালাল বলে দিবে, গান বাজনা হালাল বলে দেবে, কিন্তু আপনার আকীদাটাকে ঠিক করুন। আমার মুসলমান ভাই, সবথেকে নিকৃষ্ট পাপ যারা নিজের সন্তানকে কতল করে, দুই নম্বর। আর তিন নম্বর, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখিরি জামানায় কিয়ামতের পূর্বে পৃথিবীর বুকে তোমরা দেখতে পাবে বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে তোমাদের কাছে ফিরে চলে এসেছে, আপনার কাছে মডেলিং হয়ে ফিরে আসবে, আপনি রুখে রাখতে পারবেন না। যদি বলেন কেমন করে, আপনাকে একটা প্রমাণ দিই। আমার বন্ধুগণ, আপনারা বলুন, ইসলামে পর্দা করা ফরজ না ফরজ নয়? জোরে বলুন, পর্দা ফরজ। এক টাকা একটা পালস চকলেটের দাম কত বাবাজি? এই জোরে বলুন, পালস চকলেটের দাম কত? কথা বলে না, দু টাকা, এক টাকা। একটা পালস চকলেটের দাম এক টাকা। আচ্ছা, কোন দোকানদার সেই পালস চকলেটটা একটা প্লেটের মধ্যে যদি খুলে ছিঁড়ে খুলে রেখে বিক্রি করে, সেই চকলেট কেউ কিনবে? কেন? ধুলো পড়েছে, মাছি বসেছে। আপনার কাছে এক টাকা চকলেটের মূল্য আপনি বুঝতে পারলেন, যেটা খুলে বিক্রি করলে কিনা যাবে না। হাইরে মুসলমান, নিজের মায়ের ইজ্জতের মূল্য বুঝতে পারলে না, নিজের বিটির ইজ্জতের মূল্য বুঝতে পারলে না, নিজের বোনের ইজ্জতের মূল্য বুঝতে পারলে না। দাইয়ুস পুরুষ যারা আখরি জামানায়, রাসূলের হাদিস, আখরি জামানায় বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে মারাত্মক দুটো কারণে। নাম্বার এক বেপর্দা, নাম্বার দুই হচ্ছে স্বামীর অবাধ্যতা। এই দুটো কারণে বেশিরভাগ মহিলা আখরি জামানায় তারা জাহান্নামে যাবে। রাসূলের হাদিসে আছে যে আল্লাহ রাসূল বললেন, আখরি জামানায় কিয়ামতের পূর্বে নারীরা পোশাক তো পরবে, কিন্তু তার পরেও তারা ন্যাংটো থাকবে, তাদের শরীর দেখা যাবে। বর্তমানে কোম্পানিরা যে কাপড়গুলো তৈরি করছে, এই নারীদের শরীর দেখা যাচ্ছে। আমার যারা বাপের বয়সী বসে আছেন তারা অবশ্যই জানেন, আমার বাপের বয়সী লোকরা এরা জানেন, ইনাদের আমাদের দাদি যারা ছিল, ইনাদের বাপদাদা যারা ছিল, ইনারা জানেন তখন ছিঁড়া কাপড়, মানুষের কাছে কাপড় থাকতো না। ঠিক বললাম না বাবাজি? সেলাই করে পরতো, তারপরও তাদের শরীরের অংশ কেউ দেখতে পাইনি। আর এখন এত দামি দামি কোম্পানির কাপড়, এত কাপড়ের দোকান, তারপরও মহিলাদের পেট আর পিঠ বেরিয়ে থাকছে, শরীর বেরিয়ে থাকছে, বুক বেরিয়ে থাকছে। বর্বরতার যুগের পাপগুলো চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আখরি জামানায় পৃথিবীর বুকে হারাম আওলাদে ভরে যাবে, এটাকে রোকা যাবে না। যদি বলেন হুজুর হারাম আওলাদ কি করে আসবে? ভারতের মাটিতে মারাত্মক দুটো পাপ ছুটছে ভারতের মাটিতে। আমি কোন ধর্মের নাম লইনি, সব ধর্মের মধ্যে ছুটছে পাপটা। কোনটা? দুটো। এক নম্বর হচ্ছে সমকামী। সমকামী অনেক সাধারণ লোক বুঝে না, ছেলেই ছেলেই বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে। আচ্ছা, একটা মেয়ের সঙ্গে একটা মেয়ের বিয়ে হলে বাচ্চা হবে? কথা বলে না। একটা ছেলের সাথে বিয়ে হলে ছেলে হবে? হবে না। এই পাপটা কবেকার? নবীজির যুগের নয়, ঈসা নবীর যুগের নয়, মুসা নবীর যুগের নয়, ইউসুফ নবীর যুগের নয়, ইব্রাহিম নবীর যুগের নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। এই পাপের কারণে আল্লাহ তাআলা লূত নবীর বিবির জন্য জাহান্নামী ঘোষণা করেছেন। তার কওমকে রুটির মতো পাল্টানো হয়েছিল। যাদের বাড়িতে পৃথিবীর ম্যাপ আছে, ম্যাপটা খুলে দেখবেন, একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর, যেখানে একটা পোকামাকড় জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না, যেখানে কোনো কিচ্ছু জন্মায় না, সেই সাগরটার নাম হচ্ছে মরা সাগর। ওই জায়গায় আল্লাহ লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছিলেন। আমার বন্ধুগণ, লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করেছেন। তার কওমের কাছে কি পাপ ছিল? এই সমকামী। আল্লাহ রাসূল বলেছিলেন আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডার্নিং হয়ে আসবে। আজকে এই পাপটা ছড়িয়েছে শিক্ষিতদের কাছে। আর দ্বিতীয় নম্বর পাপটা আম ভাবে শিক্ষিত অশিক্ষিতর কাছে ছড়িয়ে গেছে, সেটার নাম হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা।
এই আমি মনে হয় কালকেই দেখছিলাম, কাল না পরশু, বিহার এ ইউপির ঘটনা। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, দিন ঠিক হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে, এরপরে বিয়ে হবে। ঠিক এক সপ্তাহ আগে যে জামাই হবে সে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে। যা বুঝে ঘর। কাকে নিয়ে বললাম? শাশুড়িকে নিয়ে। এটা আমি মজাক করিনি, একদম বাস্তব ঘটনা, সত্য ঘটনা। এটা আমি গল্প বলিনি আপনাদেরকে, একবারেই রিয়েল। মোবাইলে মিডিয়া ছড়িয়েছে, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে এনেছে। মেয়েটাকে জিজ্ঞেস করছে, आप किसके पास रहना चाहती है? बोले मैं तो उससे शादी करना चाहता हूं, वही मेरा पति है, मेरा जो अगला पति है ये हमको सुख नहीं दे पाते, इसीलिए मैं उसी के पास रहना चाहती। बस চলে গেল লিগে। আমার মুসলিম ভাই, মুসলমানদের মধ্যে এটা ছড়িয়েছে, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে। আপনার জানা আছে? শুনে রেখে দেন হারাম আওলাদ গুলো কিভাবে হবে। এ জানেই না ইসলামী শরিয়া কি। এক নম্বর বললাম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। আমার বন্ধুগণ, এই ব্যভিচার এটার কি শাস্তি আছে ইসলামী শরিয়ায়? ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এবং তাফসীরের মধ্যে আছে, কোন বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা তারা যদি পরকীয়া করে আর যদি প্রমাণ হয়ে যায়, ধরা পড়ে যায়, যদি ইসলামী শাসন হয় তাহলে তাদেরকে মুন্ডুচ্ছেদ করলে হবে না, তাদেরকে মধ্যেখানে নামিয়ে জনসমক্ষে পাথর মেরে মেরে কষ্ট দিয়ে হত্যা করতে হবে, পাথর মেরে মেরে। এটা হচ্ছে ইসলামী শরিয়ার শাস্তি। যদি আমরা যে দেশটা বাস করছি ভারতবর্ষ, এই দেশের আইন আছে, কোর্ট আছে, প্রশাসন আছে, এখানের বিচার ব্যবস্থা আছে। আমার ভাই, দ্বিতীয় নম্বর, কোন ছেলে যদি কোন মহিলাকে ধর্ষণ করে তাকে জনসমক্ষে নিয়ে এসে হয় পাথর মেরে মেরে হত্যা করতে হবে, তা না হয় খ্যাপা কুকুর দিয়ে তাকে ছিঁড়ে খাইয়ে দিতে হবে। দুটো। নাম্বার তিন, কোন যদি অবিবাহিত মহিলা আর অবিবাহিত পুরুষ তারা যদি পরকীয়া করে ফেলে, তাদেরকে জনসমক্ষে নিয়ে এসে একশোটা কুড়া মারতে হবে, চাবুকের বাড়ি মারতে হবে একশোটা গুনে গুনে, নারী এবং পুরুষকে। এইটা হচ্ছে ইসলামের শাস্তি, পানিশমেন্ট। আমার বন্ধুগণ, এরপরে আপনি বুখারী শরীফের হাদিসে আছে, এর যে ব্যাখ্যা নিয়ে আসা হয়েছে, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি লিখলেন, শুধু এই শারীরিক মিলনটাই নয়, কোন মহিলা সে যদি সাজগোজে, নিজের রূপে, নিজের পেট, পিঠ, চুল, নিজের শরীর দেখিয়ে কোন পুরুষকে উত্তেজিত করে, কিসের জন্য? ব্যভিচারের জন্য, এই মেয়েটাকে ওই শাস্তি দিতে হবে, যেহেতু এই ব্যভিচারের সমান পাপ করেছে। এটা ইসলাম। এখন কেউ যদি কারো বউকে নিয়ে পালায়, যতক্ষণ পর্যন্ত তার স্বামী ডিভোর্স না দিচ্ছে এবং সেই মহিলা তিন মাস দশ দিন তিন হায়েজ পর্যন্ত ইদ্দত পালন না করছে, ততক্ষণ পর্যন্ত কি বিবাহ হবে না। কেউ যদি লোকের বউকে নিয়ে পালিয়ে যায় আর ঘর করে, যতদিন থাকবে জিনা করা হবে, এবং যদি ওই অবস্থায় বাচ্চা হয়, বাচ্চাটা হারাম বলে ইসলামী শরীয়তে গণ্য হবে। হারাম বাচ্চা, নাজায়েজ বাচ্চা, হালাল বাচ্চা নয়। আমি আরো প্রমাণ দিই যে কিভাবে হারাম বাচ্চাগুলো প্রমোট হবে। আমি ইয়াসিন, আজকে আমি জলসা করতে এসেছি, আমাকে যদি বাবাজি জিজ্ঞেস করে হুজুর আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম লুবো না মায়ের? এই কথা বলবো, কার নাম লুবো? বাবা। আমি মায়ের নাম বলবো না বাপের? আমি যদি আপনাদেরকে কেউ কি জিজ্ঞেস করি আপনার পরিচয় কি, সে মায়ের নাম লিবে না বাপের? বাবার। যদি বাবা মারা যায় তাও মানুষ বলে মৃত অমুকের ছেলে আমি, বলে না বলে? আপনাদের এখানে ছাগল আছে না নাই? আছে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। কেন? আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা। যদি বলেন তাহলে হারাম বাচ্চা কিভাবে আসবে? বর্তমান সময়ে আমেরিকা, লন্ডন, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, ব্রাজিল, অস্ট্রেলিয়া, যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে। এর পর থেকে কেউ যদি চায় নিজের মায়ের পরিচয়েও বাঁচতে পারবে, মানে বাপের পরিচয় লাগবে না, সেই ছেলেগুলো হবে হারাম সন্তান। যদি বলেন কেমন করে? তাদের মা বাপ এখন বর্তমানে বিয়ের আগে হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেশন রিলেশনশিপ, এটা নাম দিয়েছে তারা। কারা? ইহুদি নাসারারা। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, বিয়ের আগে বাচ্চা। একটা আর্টিস্ট, একটা প্লেয়ার, দামি ফুটবল প্লেয়ার, যদিও তার নাম আমি বলবো না, তিন মাস আগে হবে, মোবাইলে দেখবে তার যে গার্লফ্রেন্ড সে প্রেগনেন্ট, মানে পেটে বাচ্চা আছে। তো তার যে পেটে বাচ্চা আছে সে ফেসবুকে একটা ছবি পোস্ট করেছে, আমি প্রেগনেন্ট, পেটের ছবি দিয়েছি। তার যে বয়ফ্রেন্ড সে ফেসবুকে লিখছে মেয়ে হলে এই নাম রাখবো, বেটা ছেলে হলে এই নাম রাখবো। সেই মেয়েটা দ্বিতীয়বার পোস্ট করছে, আমার পেটে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা তোমার নয়, তোমার সাথে ঝগড়া হওয়ার পরে আমি অন্য ছেলের সাথে মিলামিশা করেছি, বাচ্চাটা তার, অর্থাৎ তার নাম প্রকাশ করেনি। বাচ্চাটা পয়দা হবে, এ মায়ের পরিচয়ে বসবাস করবে, মায়ের পরিচয়ে বেড়ে উঠবে, এদের বিয়ে শাদী থাকবে না। এইভাবে হারাম আওলাদগুলো প্রমোট হবে। আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাই, কিয়ামত পর্যন্ত এই বাচ্চাগুলো ইসলামী শরীয়তে হারাম এবং নাজায়েজ বাচ্চা বলে গণ্য হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আখিরি জামানায় এইভাবে হারাম আওলাদগুলো ভরে যাবে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা প্রশ্ন ছুড়েছে, একাধিক প্রশ্ন কিয়ামত সম্পর্কে। এক শ্রেণীর বেঈমান কাফের তারা নবীজিকে প্রশ্ন করলেন, আপনি তো মানুষকে বলছেন যে মানুষকে আল্লাহ পুনরায় আবার জীবিত করবেন, পুনর্জীবন আল্লাহ তাআলা পুনরায় তুলবেন, তাহলে মানুষ মরে যাওয়ার পরে মাটির সাথে মিশে যায়, ছাই হয়ে যায়, পানির সাথে মিশে যায়, আল্লাহ কেমন করে দাঁড় করাবেন? এই কথা বেঈমানরা কাফেররা বলার পরে আল্লাহ তাআলা উত্তর করেছেন নিজে, হে আমার নবী তাদেরকে কোরআন শোনাও। লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কসম খাচ্ছি কিয়ামতের দিনের। ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা, যারা বলে আমরা মরে যাওয়ার পরে আল্লাহ পুনরায় কেমন করে দাঁড় করাবেন। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। হে আমার নবী বলে দাও, শুধু তোমাদের আকৃতি নয়, তোমাদের আঙ্গুলেতে হাতেতে যে লাকিরগুলো আছে আমি এইভাবে আবার পরিপূর্ণ করে দাঁড় করাতে সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আবার বেঈমানরা বলেছে ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, তাহলে বলুন আবার কিয়ামতটা কবে হবে, কোন দিনে হবে? আল্লাহ আবার উত্তর দিচ্ছেন, হে আমার নবী শুনিয়ে দাও, ফাইদা বারিকাল বাসার। এখানে আল্লাহ তারিখ বলেননি, কি বললেন? খালি আলামতগুলো বলে দিলেন। ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে। ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হবে। ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, যেদিনে চাঁদ আর সূর্যকে একটা রাস্তাতে টক্কর খাওয়াবো, তছনছ করে দেবো।
ওয়াজুমিয়া শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার। মানুষ বলবে কোথায় পালালে বাঁচি। কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার। সেদিনে মানুষের জন্য রবের কাছে দণ্ডায়মান ছাড়া বিকল্প কোনো রাস্তায় থাকবে না। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। নাম্বার দুই, ওয়া ইউনাজ্জিলুল গায়যা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো খোড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি যদি কারুর কাছে যান, হুজুর আমার ছেলে হচ্ছে না, আর সেই নেমক হারাম সে যদি বলে আমার তাবিজে বেটা ছেলে হবে, আমার তাবিজে মেয়ে ছেলে হবে, তাকে ঝাঁটা জুতো মারবেন। এটা সমাজের ধোঁকাবাজ, এটা প্রতারক। কেন? কোরআন এর জন্য দলিল আছে, তার কানটা মুচড়ে কোরআন খুলবেন, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আমি কারো পরামর্শ নিই না, আমি আমার মতো দান করি। অন্ধ দেবো না বধির দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। কার কোথায় মৃত্যু হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আর কার কোথায় কতটা রুজি মেপেছি এটাও আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ করব এটাও আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। এই পাঁচটা জিনিসকে আমি আল্লাহ গোপন করেছি। রুজির মালিক আমি নিজে অনুভব করেছি। পহেলা জানুয়ারি আমার জলসা ছিল ত্রিপুরা আগরতলায়, একবারই আসামের বর্ডারে। ওখান থেকে আমাকে গাড়ি করে মিনিমাম দেড়শো কিলোমিটার নিয়ে গিয়েছিল কৈলাসহর, মানে থানা, কৈলাসহর, কৈলাসহর জেলা, সেখানে নিয়ে গেছি। তো আমি সকাল সাড়ে সাতটায় মালদা থেকে ট্রেনে নেমে এয়ারপোর্টে ঢুকে গেছি। সাতটা আটটায় এক কাপ কফি খেলাম আর চা একটা বিস্কুট। আমি নিয়ত করলাম, বোর্ডিং পাস করিয়ে বসে আছি, আমার বোর্ডিং পাস হবে, প্লেনে চাপাবে আমাকে বারোটা কুড়িতে, দেড়টাই নামাবে একটা চল্লিশে। আমি নিয়ত করলাম আমি গিয়ে ত্রিপুরায় আগরতলায় খানা খাবো। তারা এয়ারপোর্টে আসছে আমাকে নিতে, তাদের সঙ্গে নেমে কোনো হোটেলে একটু ডাল ভাত খেয়ে নেবো, নাহলে কোথাও খাবো। এটা আমার নিয়ত মনে।
কিন্তু আমি এয়ারপোর্টে বসে আছি, তখন বেলা দশটা বাজছে। আমার বর্ধমান জেলার একজন অফিসার, সে আমাকে কাছ থেকে দেখতে পেয়েছে, ছুটে চলে এলো। আপনি ইয়াসিন সাহেব না? জি, আসুন আমার অফিসে। নিয়ে গেল ট্রেনে। কোথায় যাবেন? আমি বললাম আগরতলা যাব, ত্রিপুরা। তো বললে কটায় আছে? আমি বললাম বারোটা কুড়িতে। তো বলে হুজুর আপনি খানা খান একটু। আমি বললাম না, আমি ত্রিপুরায় গিয়ে খাবো। সে ছাড়বে না, আমি খাবো না। শেষকালে আমি বাধ্য হলাম খেতে। কেন? রুজি তো আমার আল্লাহ এয়ারপোর্টেই মেপেছে, আমি গিয়ে খাবো বললে তো হবে না, আল্লাহ আমার ওখানেই মেপে দিয়েছে। সে হাতটা ধরে আমার জন্য কিনে নিয়ে এলো একটা থাল, সাতশো টাকা। সেই থালটা হচ্ছে ভেজ থাল। আমি খেলাম আর আল্লাহর শুকর আদায় করে বললাম, আল্লাহর কসম আল্লাহ তুমি হচ্ছ রুজির মালিক। আমি নিয়ত করলে কি হবে? আপনি নিয়ত করেছেন, এখানে অনেকজন আমরা আছি নিয়ত করেছি, কাল সকালে আমার স্ত্রীকে বলবো এই তরকারিটা করবে। আল্লাহর কসম রুজি যদি আপনার হসপিটালে থাকে আপনি আর সে খাবার খেতে পাবেন না। ঠিক বললাম না? তা না হলে কলকাতা পিজিতে গিয়ে দেখে আসুন, বাঙ্গুরে গিয়ে দেখে আসুন, কত মানুষের মুখেতে নল ভরা আছে, খাবার খেতে পাই না, লিকুইড খাবার যাচ্ছে, আর আপনি হাতে করে এক মুঠো ভাত তুলে খাচ্ছেন। আল্লাহর শুকর আদায় করুন। তিন নম্বর, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা যেন আমি যে রিজক দান করেছি সেখান থেকে ব্যয় করে। নাম্বার চার, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদেরকে জানো তোমরা নবী বলে বিশ্বাস করো। চার নম্বর, যতগুলো নবী পয়গম্বর, দেখুন খ্রিস্টানরা, খ্রিস্টানরা আছে না নাই? খ্রিস্টান আছে একটা জাতি বৃহত্তম পৃথিবীতে, লন্ডনে, আমেরিকায়, আফ্রিকায় বহু জায়গায় খ্রিস্টান আছে। এরা ঈসা নবীকে মানে। খ্রিস্টানদের আল্লাহ কটা? কথা বলে না। খ্রিস্টানদের আল্লাহ কটা? তিনটে। কটা বললাম? কটা? মাথায় রাখবেন, তিনটে। নাম্বার এক, তারা আল্লাহকে বিশ্বাস করে তিনি সৃষ্টিকর্তা। নাম্বার দুই, ঈসা মাসিহকে তারা বলে সৃষ্টিকর্তা। নাম্বার তিন, তার মা মারিয়াম। যদি বলেন দলিল কোথায় আছে? কোরআনে আল্লাহ তাআলা নবীজিকে বললেন, হে আমার নবী, এই খ্রিস্টানরা আমার ঈসাকে এবং তার মাকে আল্লাহ বলে বিশ্বাস করে বলে আমি কিয়ামতের দিনে ঈসা নবীকে গোটা পৃথিবীর মানুষের সামনে দাঁড় করিয়ে প্রশ্ন করব। আল্লাহ কি প্রশ্ন করবেন? ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ।
ওগো ঈসা, হে মরিয়মের পুত্র ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? তখন তারা বলবে ক্বালা, ঈসা নবী বলবেন ক্বালা সুবহান আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি বলতাম আপনার অজানা হতো না, আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব আলিমুল গায়ব, আপনি সবই জানতেন। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহকে বলবেন আল্লাহ তুমি তো সব জানতেন। আল্লাহ বলবে আমি সব জানি। তারপরে তাদেরকে ওই খ্রিস্টান দিকে জাহান্নামের পথ দেখানো হবে। তারা বিশ্বাস করেছে, মুসা ঈসা নবীর জন্য বলেছে এটা আল্লাহর বেটা। কোন খ্রিস্টান যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাল দেয়, আপনি ঈসা মসিহকে গালি দিতে পাবেন না, আপনার ঈমানের ক্ষতি হয়ে যাবে। কথাটা বুঝা গেল? কোন খ্রিস্টান যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাল দেয়, আপনি তাদের নবী ঈসা নবীকে গালি দিতে পারবেন না। আমি যে আয়াতটা শোনালাম, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এই আয়াতের অর্থ হে আমার নবী বলে দাও, এটা চার নম্বর। তারা জানো যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে যেন এরা দৃঢ় বিশ্বাস আনে, এগুলো আল্লাহর পাঠানো পয়গম্বর, আল্লাহর পাঠানো দূত। নাম্বার পাঁচ, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা যেন পরকালের উপরে দৃঢ় বিশ্বাস আনে। মরণের পরে আল্লাহ আর একটা জিন্দেগি রেখেছে, মরণের পরে আর একটা জীবন আছে, যে জীবনটা আখরি জীবন, কিয়ামতের ময়দান যেখানে বিচার হবে। এই পাঁচটা জিনিসের উপরে বিশ্বাস আর আমল করলে আল্লাহ পরের আয়াতে বললেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই একমাত্র হিদায়াতের উপরে আসতে পারবে এবং তারাই একমাত্র কামিয়াব। আমি ইয়াসিন বলে যাচ্ছি, এরকম এক রাত নয়, যদি একশো রাত তাফসীর করেন, একশো রাতের জলসা করেন, প্রত্যেক দিন যদি তাফসীর করা হয়, কোরআনের একটা মারাত্মক আয়াত শুনেলেন, আপনার চোখ দিয়ে পানি আসবে। সাহাবীরা কেঁদেছেন, সাহাবীদের চোখে পানি এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ কোরআন পাঠালেন, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা। সবাই একবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা وعلى آل سيدنا وشفيعنا وحبيبنا وسندنا مولانا محمد। আমার ভাই, গোটা পৃথিবীর মানুষকে শোনাও। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকতারাহুম ইয়াজহালুন। হে আমার নবী বলে দাও, আমি যদি এদের কাছে ফেরেশতা পাঠাই, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা, আমি যদি আসমান থেকে ফেরেশতা পাঠাই, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর এদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তারা যদি কবর থেকে উঠে আসে আর মানুষকে বলে তোমরা ভালো কাজ করো, আল্লাহ কবরে কঠিন আযাব রেখেছে। ফেরেশতারা যদি বলে আল্লাহ জাহান্নামে কঠিন আযাব রেখেছে, হে আমার নবী, তারপরও যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। এটা কোরআন। তারপরও যারা মানার নয় তারা কখনো মেনে নেবে না। আমার বন্ধুগণ, কিয়ামতের ডাঙ্কা বেজে গেছে, কিয়ামতের আলামত আসতে শুরু করে দিয়েছে। সবাই পরকালের চিন্তা লুবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা চারিদিকে আপনাকে জাল দিয়ে ঘেরতে শুরু করে দিয়েছে। তাদের এক নম্বর জাল হচ্ছে, তাদের এক নম্বর কাজ হচ্ছে আলেমদের প্রতি সাধারণ মানুষের ঘৃণা তৈরি করা। কি দিয়ে? পাপের দ্বারা। দেখুন, একটা ইমাম কিংবা একটা আলেম, এই যে আমি আজকে সুদের বায়ান করেছি, কাল সকালে আপনার বাজারে দেখতে পাবেন যতগুলো সুদখোর মাল আছে তারা চায়ের দোকানে আমাকে গালি দিবে। ঠিক বললাম না ভুল বললাম? গাল দিবে না দিবে না আমাকে? গাল দিবে। ওইসব বক্তাকে দাওয়াত দিতে নাই, সালা হারামখোর, বহু রকমের গালি দেবে তারা। তুমি আমাকে গালি দিলে কখনো হালাল হবে না, মাথায় রাখবেন। তুমি আমাকে গালি দিবে হালাল হবে না। হারাম জিনিস তুমি গালি দিয়ে হালাল করতে পারবে না। রাসূলের হাদিসকে গালি দিয়ে হালাল করা যাবে না। এরা আমাকে গালি দিবে। কিয়ামতের আলামত ওইটাই, কেউ যদি হক বলে হকটা মানুষকে তেতো লাগবে এবং তার গলা ধরা হবে হকটাকে দাবিয়ে দেবার জন্য, তার কলার ধরা হবে হককে মিটিয়ে দেওয়ার জন্য তার কলার ধরা হবে। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলছি, সকলে আজ থেকে মুমিন হব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ।